আমরা প্রায়ই মুভিতে দেখি যে পর্দার আড়ালে একদল ক্ষমতাধর মানুষ পুরো পৃথিবীকে নিয়ন্ত্রণ করে। কিন্তু যদি বলি এটি কোনো মুভি নয়, বরং বাস্তব? জেফ্রি এপস্টিন এমন এক নাম যা শুনলে আজও মার্কিন প্রশাসন থেকে শুরু করে ব্রিটিশ রাজপরিবার পর্যন্ত থরথর করে কাঁপে। কেন এই একজন মানুষকে নিয়ে সারা বিশ্বে এত রহস্য? কেন দুই হাজার চব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সালে আদালত থেকে প্রকাশিত হাজার হাজার পৃষ্ঠার নথি নিয়ে ইন্টারনেটে তোলপাড় শুরু হয়েছে? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব এপস্টিন সাম্রাজ্যের সেই অন্ধকার অধ্যায়, যা আপনি এর আগে কখনো এভাবে শোনেননি। কে এই জেফ্রি এপস্টিন? জেফ্রি এপস্টিন এপস্টিন কোনো রাজপরিবারে জন্মাননি। তিনি ছিলেন একজন সাধারণ গণিত শিক্ষক থেকে হয়ে ওঠা দুর্ধর্ষ বিনিয়োগকারী। কিন্তু তার আসল ব্যবসা ছিল সম্পর্ক। তিনি জানতেন কিভাবে ক্ষমতাধর মানুষদের সাথে ঘনিষ্ঠ হতে হয়। বিল গেটস থেকে শুরু করে বড় বড় রাজনীতিবিদ, সবার সাথেই তার ওঠা বসা ছিল। কিন্তু এই জৌলুসের আড়ালে তিনি তৈরি করেছিলেন এক ভয়াবহ ট্রাফিকিং নেটওয়ার্ক। তার মূল লক্ষ্য ছিল অল্পবয়সী মেয়েদের সংগ্রহ করা এবং তাদের উপর যৌন নির্যাতন চালানো। ললিতা এক্সপ্রেস এবং রহস্যময় দ্বীপ কেবল অপরাধই করতেন না, তিনি তা করতেন রাজকীয় স্টাইলে। তার একটি ব্যক্তিগত বোয়িং সাতশো সাতাশ বিমান ছিল, যার নাম দেয়া হয়েছিল ললিতা এক্সপ্রেস। এই বিমানে চড়ে বিশ্বের বাঘা বাঘা মানুষ তার ব্যক্তিগত দ্বীপ লিটল সেন্ট জেমসে যেতেন। দ্বীপটি ক্যারিবিয়ান সাগরের মাঝখানে অবস্থিত। সেখানে একটি নীল সাদা ডোরাকাটা মন্দির ছিল। স্থানীয়রা বলতো, সেই দ্বীপে যারা একবার যেত তারা আর আগের মতো ফিরে আসত না। নথিতে পাওয়া গেছে যে দ্বীপটি ছিল মূলত এক বড়সড় ব্ল্যাকমেইলের আস্তানা। প্রতিটি ঘরে ছিল গোপন ক্যামেরা, যা দিয়ে প্রভাবশালী অতিথিদের ভিডিও করা হতো। দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশের ফাইল, থলের বিড়াল। যখন আদালতের নির্দেশে ফাইলগুলো খোলা হলো, তখন দেখা গেল প্রায় একশো সত্তর জন হাই প্রোফাইল ব্যক্তির নাম। এখানে নাম এসেছে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের, যার ডাকনাম নথিতে অন্তত পঞ্চাশ বার পাওয়া গেছে। নাম এসেছে প্রিন্স অ্যান্ড্রুর, যার বিরুদ্ধে সরাসরি অভিযোগ তুলেছেন ভার্জিনিয়া জুফ্রে নামের এক ভিকটিম। এমনকি ডোনাল্ড ট্রাম্প এবং বিখ্যাত জাদুকর ডেভিড কপারফিল্ডের নামও সেখানে পাওয়া যায়। তবে মনে রাখবেন, তালিকায় নাম আসা মানেই তারা সবাই সরাসরি অপরাধে জড়িত ছিলেন না, কিন্তু তারা এমন এক মানুষের বন্ধু ছিলেন যাকে দুনিয়া একজন প্রেডেটর হিসেবে চেনে।
রহস্যময় মৃত্যু, বড় প্রশ্ন। দুই হাজার উনিশ সালে এপস্টিন যখন গ্রেপ্তার হলেন, সবাই ভেবেছিল এবার হয়তো সব রাঘব বোয়ালের মুখোশ খুলে যাবে। কিন্তু দশ অগস্টের সেই রাত সব পাল্টে দিল। নিউ ইয়র্কের সবচাইতে সুরক্ষিত জেলের ভেতরে অ্যাপস্টিনের মৃতদেহ পাওয়া গেল। কর্তৃপক্ষ বলল আত্মহত্যা। কিন্তু জনমনে হাজারো প্রশ্ন। সিসিটিভি কেন বন্ধ ছিল? পাহারাদাররা কেন সে রাতে ঘুমিয়ে পড়েছিল? আর তার ঘাড়ের হাড় কেন এমনভাবে ভাঙা ছিল, যা সাধারণত শ্বাসরোধ করে হত্যার ক্ষেত্রে হয়? আজও সারা বিশ্বের মানুষ বিশ্বাস করে অ্যাপস্টিনকে আত্মহত্যা করতে বাধ্য করা হয়েছে অথবা তাকে মেরে ফেলা হয়েছে, যাতে বড় নামগুলো বেঁচে যায়। জেফ্রি এপস্টিন আজ নেই, কিন্তু তার রেখে যাওয়া ফাইলগুলো আমাদের মনে করিয়ে দেয় যে অর্থ আর ক্ষমতা থাকলে আইনের চোখকেও ফাঁকি দেওয়া সম্ভব। এই ফাইলগুলো কি কেবল কাগজের স্তূপ হয়েই থাকবে, নাকি ভিকটিমরা কোনোদিন প্রকৃত বিচার পাবে? পৃথিবীর সবচেয়ে অন্ধকার এই সত্যটি নিয়ে আপনার কী ধারণা? আপনি কি মনে করেন এপস্টিন আত্মহত্যা করেছিলেন? কমেন্টে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং পরবর্তী পর্বের জন্য সাবস্ক্রাইব করে রাখুন।